Tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় নবম স্থান অধিকারী north point English medium দ্বাদশমান বিদ্যালয়ের ছাত্র ঋষভ চন্দকে DYFI Dharmanagar বিভাগীয় কমিটির পক্ষ থেকে সংবর্ধিত করা হয় কালাছড়া এলাকায় অবস্থিত ঋষভ চন্দের বাসভবনে। 26শে মে রবিবার বিকেল আনুমানিক 5টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার কালাছড়া এলাকায় অবস্থিত ঋষভ চন্দের বাসভবনে DYFI Dharmanagar বিভাগীয় কমিটির এক প্রতিনিধি দল গিয়ে ঋষভ চন্দকে সংবর্ধিত করে এবং ঋষভ চন্দের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করে তারা। যেখানে ঋষভ চন্দের হাতে সংবর্ধনাপত্র তুলে দেন DYFI মহকুমা সম্পাদক অর্জুন নাথ। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন DYFI মহকুমা কমিটির সদস্য গৌতম রায়, ভাস্কর দত্ত এবং প্রাক্তন DYFI নেতা জয়নাল উদ্দিন সহ অন্যান্যরা।
তুমি এবারে আমাদের TBSE বোর্ডে মাধ্যমিকে নবম স্থান অধিকার করেছো। আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ধর্মনগর বিভাগীয় কমিটি আমরা তোমাকে সংবর্ধনা জানিয়েছি। আমরা জানতে চাই তোমার কাছ থেকে যে তুমি ভবিষ্যতে কি হতে চাও, বা এই যে তোমার সাফল্য, এটা কিভাবে, মানে, কি করে এই সাফল্যটা অর্জন করতে পেরেছো, যদি একটু বলো, আমরা শুনতে চাই।
নমস্কার, আমি ঋষভ চন্দ। আমি ত্রিপুরা মাধ্যমিক এক্সামে 96.4% পেয়েছি, পেয়ে নবম স্থান অধিকার করেছি। আমি এই সাফল্যের অধিকারী হয়েছি সব আমার গুরুজনদের জন্য, আমার অভিভাবকদের জন্য। তারা আমাকে সব সময় সাপোর্ট করেছে। আমার স্কুলের teacher, private tutor সবাই আমাকে সব সময় যা যা দরকার সব কিছু প্রদান করেছে। তাই তাদের প্রতি আমি খুব কৃতজ্ঞ। তাদের এই আশীর্বাদেই আমি এই ফলাফল পেয়েছি। আর ভবিষ্যতে আমি নিট এন্ট্রান্স দিয়ে ডক্টর হওয়ার চেষ্টা করব। তাই আপনাদের সবাইয়ের আশীর্বাদ কামনা করি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ ঋষভকে। তোমার স্বপ্ন সফল হোক।